আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা সারা বাংলাদেশে ডিলার নিচ্ছি, যেটা আপনারা গত ভিডিওতে দেখেছেন। তো আমাদের এবারের যে ডিলার হয়েছেন তার ঠিকানা এবং নাম্বার সহ ভিডিওতে প্রথমে স্ক্রিনে দেওয়া আছে, তো আপনারা ওখানে দেখে নেবেন। আর ওই এলাকা থেকে আপনাদের যাদের ব্যাটারি প্রয়োজন হবে, আপনারা আমাদের যে ডিলার আছে তার সাথে যোগাযোগ করবেন। তার সাথে যোগাযোগ করলে ওখানে আপনারা ব্যাটারি পেয়ে যাবেন। তো আসলে আমাদের সারা দেশে ডিলার দেওয়ার মানে হচ্ছে যে অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে এবং ব্যাটারি বিষয়ে জানতে চায় এবং বিভিন্নভাবে তারা প্রতারিত হয়েছে এবং টাকা আমাদেরকে দিতে ভয় পায়। তো এই কারণে আমরা সারা দেশে ডিস্ট্রিক্ট অনুযায়ী, জেলা অনুযায়ী এবং থানা পর্যায়ে ডিলার নিয়োগ দিচ্ছি, যেন আপনারা ডিলারের কাছ থেকে ব্যাটারিটা দেখে শুনে নিতে পারেন। তাহলে আপনাদের কোনো ভয় থাকলো না, কোনো দ্বিধাও থাকলো না। আমাদেরকে আগে টাকা দিয়ে আপনার যে একটা মনে দ্বিধা, সেটা দূর হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। তো আমরা সারা দেশে ডিলার নিচ্ছি এবং কিছু কিছু জায়গায় আমাদের ডিলার নিয়োগ হয়ে গেছে। তো আমরা আপাতত যে ঠিকানাটা দিয়েছি, এই ঠিকানায় ওনার নাম, ওনার নাম্বার, ওনার ডিটেলস দেওয়া আছে এবং ওনার এলাকাগুলো দেওয়া আছে। আপনারা ওই এলাকার হলে ওখানে আপনারা যোগাযোগ করবেন। তার সাথে যোগাযোগ করলে আমাদের যে ব্যাটারিটা সেটা আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে আপনার ইজি বাইকের জন্য একশো বিয়াল্লিশ এম্পিয়ার ষাট ভোল্ট, অর্থাৎ ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার, দাম এক লক্ষ বিশ হাজার টাকা, দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা ডিসপ্লে এবং চার্জার। তো চার্জারেরও এক বছর গ্যারান্টি পাচ্ছেন, আর ব্যাটারির দুই বছর ডাইরেক্ট গ্যারান্টি পাচ্ছেন, যেটা দিয়ে আপনার ইজি বাইক মাইলেজ পাবে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর আশি কিলো এবং রাস্তাঘাট ভেদে এবং গাড়ি ভেদে চল্লিশ কিলো হতে পারে, পঞ্চাশ কিলো হতে পারে। অর্থাৎ আপনারা যদি একটা নতুন গাড়িতে নতুন ব্যাটারি উঠান, তাহলে কিন্তু একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো পাবেন। আর যদি আপনার গাড়ির রেজিস্ট্যান্স বেশি হয়ে যায় মোটরের, অথবা আপনাদের এলাকার রাস্তাঘাট যদি একটু খারাপ হয়, সেক্ষেত্রে মাইলেজ একটু কম পেতে পারেন। তো যাই হোক, ভিডিওতে বিস্তারিত সবকিছু বলা হয়, আপনারা ভিডিও সুন্দরভাবে দেখে এরপরে কমেন্ট করবেন, এরপরে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর ব্যাটারিটা সম্পর্কে আবার বলতেছি, ব্যাটারিটা হচ্ছে একষট্টি কেজি ওজন, একষট্টি কেজি ওজন। আপনার গাড়িতে যেমন আগে পাঁচটা ব্যাটারি আছে, সেই পাঁচটা ব্যাটারির ওজন হচ্ছে একটাই চল্লিশ কেজি করে, তাহলে পাঁচচল্লিশ দুইশো কেজি। তো দুইশো কেজির থেকে আপনাদের গাড়িটা অনেক হালকা হবে, সেক্ষেত্রে আমাদের ব্যাটারিটা হচ্ছে মাত্র একষট্টি কেজি। এই একষট্টি কেজি ব্যাটারিটা দিয়ে আপনি লোড আনলোডে একশো পঞ্চাশ কিলো ইজিলি চালাতে পারবেন এবং পাঁচ থেকে সাত বছর এক ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন। তো যাই হোক, আশা করছি বিষয়টি বুঝতে পারছেন। আর ব্যাটারির এম্পিয়ার হচ্ছে একশো বিয়াল্লিশ এম্পিয়ার ষাট ভোল্ট, দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, দুই বছর গ্যারান্টি এবং চার্জারের এক বছর গ্যারান্টি, সাথে একটা ডিসপ্লে পাচ্ছেন। তো যাই হোক, আমরা যে ঠিকানা দিয়েছি ওই ঠিকানার আশেপাশে যারা আছেন তারা আমাদের এই ডিলারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা আমাদের ব্যাটারিগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি লম্বা করতেছি না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ভিডিওর শুরুতে এবং মাঝখানে বা শেষে ঠিকানা ওনার দেওয়া আছে, ওই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। তো আমরা সারা দেশে ডিলার যেহেতু নিচ্ছি, সেক্ষেত্রে আপনিও হতে পারেন এবং আপনিও হালকা পাতলা একটু ইনভেস্ট করে এই ডিলার নিয়ে কিছু ইনকাম করতে পারেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।